ছোট্ট ছোট্ট আনন্দ, ছোট্ট ছোট্ট খুশি, এমন জীবনটা বড় ভালোবাসি।
ছোট্ট ছোট্ট আনন্দ, ছোট্ট ছোট্ট খুশি।
এমন জীবনটা বড় ভালোবাসি। যারা ছোট ছোট বিষয়গুলো নিয়ে অনেক হাসি খুশি থাকতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। Hello everyone, this is me Maya apu, চলে আসছি আবারও নতুন একটা ব্লগ। আজকের ব্লগটা আশা করি অনেক ভালো লাগবে, কারণ অনেকের অনেক স্মৃতি জড়িয়ে আছে। বাড়িতে আসলে দুষ্টুমির মাত্রাটা একটু বেড়ে যায়। আর আমি যখন বাড়িতে আসি তখন আপনারা সবাই জানেন যে এই বোতলে পানি ভরে ছিদ্র করে এটার ট্রেন্ডিং একটু বেশি চলছে। এখন কথা হচ্ছে যে ভিডিও ট্রেন্ডিং এ থাকে এটা যেমনই হোক সবাই বানানোর জন্য ট্রাই করে। আমিও ট্রাই করছিলাম, কিন্তু ভাই আমি এই বোতল ফুটো করতে একদমই পারবো না, কারণ আমি এতটাই অলস। তো আমি এতটাই অলস সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন, বোতল ফুটো না করে এভাবে কখনো এই ভিডিও হয়। তো যাই হোক, ভিডিওটা করতে গিয়ে অনেকটা মজা পাইছিলাম, তাই ভাবলাম আপনাদেরও একটু বিনোদন দেই। আর আমি বিনোদন দিতে একটু বেশি ভালোবাসি। এদিকে আমার ছোট্ট এক কাকা ভিডিও করতেছিল, ভাবলাম যে কাকা আমরা এটা দিয়ে ভাইরাল হতে পারবো। তো এদিকে বোতল ছাড়াও কিন্তু তাল ট্রেন্ডিং এ আছে, কারণ এখন তালের সিজন। তো ভাবলাম যে অনলাইনে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আমরা অর্গানিক তাল ডেলিভারি করবো। তো যাই হোক, আপনাদের যদি কারো তাল লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এদিকে অনেক দিন হলো বর্ষার পানিতে গোসল করা হয় না, তো ভাবলাম যে ভিডিও মানে ট্রেন্ডিং এর সেই বোতল ভাইরাল ভিডিও বানাতে গিয়ে অনেক পরিমাণে ঘেমে গিয়ে চলে আসছি। আমাদের দেখেন এদিকে কত বর্ষার পানি হচ্ছে, যদিও সব জায়গায় এখন অনেক বর্ষার পানি, অনেক মানুষ বর্ষার পানি নিয়ে অনেক আনন্দ করে, অনেক বছর পরে দেখে অনেক ভালো লাগে। আর অনেকেই মনে করেন এই বর্ষার পানিতে যাদের অবস্থা একদম ভয়াবহ, আল্লাহ না করুক, সবাই তাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। হয়তো কিছু করতে পারবো না, কিন্তু অনেক দোয়া রইলো তাদের প্রতি, তারা যেন খুব তাড়াতাড়ি এই বিপদ থেকে উদ্ধার হতে পারে। আমি অনেক বছর পর এই বর্ষা পানিতে গোসল করতে পেরে আমার যে কি ভালো লাগতেছে জানেন না। ছোটবেলায় এরকম মনে করেন যখন বাড়িতে থাকতাম, ছোটবেলায় অনেক গোসল করছি এই বর্ষার পানিতে, এত পরিমাণ গোসল করছি আম্মু তো দৌড়ানি দিয়ে দিয়ে উঠাই। এবার কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন মায়ের হাতের দৌড়ানি খাওয়ার পরেও বারবার এই পানিতে অনেকক্ষণ ধরে গোসল করে জ্বর বা ঠান্ডা আসতো কাঁধে। তো এইদিকে আমি আর আমার কাকা যাব হচ্ছে মাছ মারতে। আর বর্ষার পানিতে নামছি, মাছ মারবো না তাই কখনো হয়? এই বর্ষার পানিতে যে কত সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় সেটা আসলে আপনারা যারা এই বর্ষার পানিতে বড় হয়েছেন বা এই বিলের মাছ খাইছেন তারাই শুধু জানেন। এটা শহরের মানুষ বুঝবে না, গ্রামের মানুষ ছাড়া আর কেউ বুঝবে না। তো এইদিকে জাল কিন্তু আমাদের না, অন্যজন মানে কারা যেন পেতে রেখে গেছে, আমরা ওইটা থেকে মাছ নিচ্ছিলাম। আমি কাকাকে বলতেছিলাম কাকা চুরি করে তো মাছ নিচ্ছি, এবার যদি ধরা পড়ি তাহলে কিন্তু খবর আছে। তো জালে অনেকগুলো মাছ ছিল, ছাড়াচ্ছিলাম আর এত মজা পাচ্ছিলাম। ছোটবেলায় আমি এরকম জালে করে অনেক মাছ মারছি। আর পানিগুলো দেখেন অনেক সুন্দর পরিষ্কার, কিন্তু অল্প একটু পানি ছিল, পানি কমে গেছে আর কি। তো যাই হোক, এই যে লাস্টে আমরা এতগুলো মাছ মেরে ফেলেছি। তো হচ্ছে আপনাদের দাওয়াত কিন্তু অনলাইনে অর্ডার করলে এত সুন্দর সুন্দর মাছ কিন্তু পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি। তো যাই হোক, এবার সুন্দরী কিউটের ডিব্বা মায়াপুর পেজটা ফলো দিয়ে কিন্তু অবশ্যই সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।